হেলিকপ্টার গুলি করছে স্যার, হেলিকপ্টার একদম জানালার গ্রিল ভেঙে মাথায় লাগছে, জানালা।
সম্মানিত সুধী, আমরা এখন আছি দোয়েল চত্বর সিদ্ধিরগঞ্জ চিটাগাং রোডেরই পার্শ্ববর্তী একটি এলাকা। আপনারা জানেন বিগত যেই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অনেক গোলাগুলিতে অনেক মানুষ বাংলাদেশে নিহত হয়েছে। তো এই দোয়েল চত্বরের এইখানে একটি ঘটনা ঘটেছে। আপনারা জানেন যে হেলিকপ্টার থেকে যে গুলি ছোড়া হয়েছে, তার একটি প্রমাণ হচ্ছে এইখানে এই বিল্ডিংটির ছয়তলা আপনারা দেখতে পাচ্ছেন। এই বিল্ডিং এর ছয়তলায় একটি মানে অবস্থানরত বারান্দায় একজন মহিলা হেলিকপ্টারের গুলিতে নিহত হয়েছে। তো এই মহিলার বাসায় শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানানোর জন্য এখানে আজকে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির জনাব ডক্টর শফিকুর রহমান সাহেব। তিনি এই পরিবারকে সমবেদনা জানাবেন। জন্য আমরা এখানে এসেছি তাকে এক নজর দেখার জন্য। আপনারা সাথে থাকুন, কিছুক্ষণের মধ্যে তিনি আসবেন।
যে সম্মানিত এলাকাবাসী, আপনারা যারা আজকে এসেছেন, আপনারা জানেন আমাদের বোন শহীদ সুমাইয়া, তার শিশু বাচ্চা 3 বছর 3 মাসের বাচ্চা সোয়াইবাকে দেখতে এসেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান এই পর্যায়ে আমাদের উদ্দেশ্যে কথা বলার জন্য অনুরোধ।
সবাই এদিকে চলে আসেন একটু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আমরা এসেছিলাম আমাদের শহীদ বোন সুমাইয়ার অবুঝ সন্তান, যার মুখে এখনো ভাষা ফুটে নাই, তৈবাকে দেখতে। আমরা তাকে কুলে নিয়ে নিজের বুক ধরে রাখতে পারিনি, কারণ এই বাচ্চার মুখে যখন ভাষা ফুটবে, মা বলে কাউকে ডাকার আর এই জগতে থাকলো না। আমরা আল্লাহর দরবারে দোয়া করি, এরকম বাচ্চারা যারা এতিম হয়েছে, মাদের যাদের বুক খালি হয়েছে, বাবাদের বুক খালি হয়েছে, ভাই বোনেরা তাদের ভাইকে হারিয়েছেন, বোনকে হারিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে সবর করার তৌফিক দিন। আর যে লোকগুলা জালিমের বুলেটের শিকার হয়ে দুনিয়া থেকে বিদায় নিল, আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। এলাকার লোকেরা, আপনাদেরকে আমরা অনুরোধ করব, জুলুমের অবসানের জন্য মানুষ বুক পেতে দিয়েছিল, হাজারের উপরে লোক নিহত হয়েছে, শহীদ হয়েছে। এখন যদি কেউ আবার সাথে সাথে এই সমাজে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে, এটি হবে ওই রক্তের সাথে বেইমানি এবং গাদ্দারি। এই কাজ যাতে কেউ না করতে পারে, আপনারা ঘরে ঘরে, গলিতে গলিতে, পাড়ায় পাড়ায় আপনারা পাহারা বসাইয়া হাত অবশ করে দিবেন।
লুটতরাজ, চাঁদাবাজি করতে আসবে, এদেরকে কোনো ছাড় দেবেন না। আপনারা ছাড় দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এবার জনগণ প্রমাণ করে দিয়েছে যে জনগণ অন্যায়ের কাছে মাথা নত করে না, প্রয়োজনে জীবন দেয়, বুকের রক্ত দেয়, কিন্তু তারা একটা সুন্দর দেশ চায়, একটা সুশৃঙ্খল শান্তিপূর্ণ দেশ চায়। আল্লাহ আমাদের সকলকে একসাথে কাজ করে আগামীর দিনগুলো একটা সুন্দর দেশ জনগণকে উপহার দেওয়ার, শান্তিতে বসবাস করার একটা পরিবেশ তৈরির তৌফিক দান করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।